Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু SLST বায়োলজির মক টেস্ট ফোরটিন নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আমাদের এখানে কিন্তু SLST নাইন টেনের জন্য কিন্তু ফাইভ থাউজেন্ড এমসিকিউ এবং ইলেভেন টুয়েলভের জন্য ফাইভ থাউজেন্ড এমসিকিউ কিন্তু অনলাইন ক্লাসে প্রোভাইড করা হচ্ছে। ফুল নোটসও অ্যাভেলেবেল রয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোর জন্যই, ঠিক আছে? আর এই প্লেলিস্টে গেলে কিন্তু তোমরা SLST বায়োলজি রিলেটেড সমস্ত ভিডিওস পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করছি। দেখো বলেছে which type of lymphocyte is responsible for antibody production? Antibody উৎপাদনের জন্য কোন ধরনের লিম্ফোসাইট দায়ী? হুম দেখো T lymphocyte, B lymphocyte, N K cell, neutrophil. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বি লিম্ফোসাইট, ঠিক আছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি লিম্ফোসাইট। বি লিম্ফোসাইট কি করে? যখন কোনো একটা অ্যান্টিজেন আসে তখন এটা ধরো বি লিম্ফোসাইট, ঠিক আছে? তো বি লিম্ফোসাইটটা অ্যান্টিজেনটাকে ডিটেক্ট করে, হুম ধরো এটা একটা অ্যান্টিজেন, এই অ্যান্টিজেনটাকে ডিটেক্ট করে এবং ডিটেক্ট করার পরে ডিটেক্ট করার পরে বি লিম্ফোসাইটটা কি হয়? অ্যাক্টিভ হয়, মানে সক্রিয় হয়। সক্রিয় হওয়ার পরে এটা কিসে কনভার্ট হয়? প্লাজমা কোষ, ঠিক আছে? প্লাজমা সেলে এটা রূপান্তরিত হচ্ছে। এবার এই প্লাজমা কোষ থেকে কি হয়? অ্যান্টিবডি, প্রচুর পরিমাণে অ্যান্টিবডি উৎপন্ন হয়, ঠিক আছে? আবার কিছু কিছু বি কোষ কিসে হয়? কিছু কিছু বি কোষ আবার কনভার্ট হয়ে যায় হলো মেমারি কোষে, মেমোরি কোষ, ঠিক আছে? এটা আবার কি, এরা হলো আবার নতুন ভাবে অ্যাক্টিভ হয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এরা একটা রিয়াকশন দিতে পারে, ঠিক আছে? তো এইভাবে হলো অ্যান্টিবডি কিন্তু প্রোডাকশন হচ্ছে, ঠিক আছে? পরের প্রশ্ন, which antibody is most important in allergic and anti-helminth response? ঠিক আছে, কোন ধরনের অ্যান্টিবডি অ্যালার্জিক এবং অ্যান্টি হেলমিন্থ রেসপন্সের জন্য গুরুত্বপূর্ণ? ঠিক আছে, দেখো অ্যান্সার অপশন কি আছে? আইজিএম, আইজিএ, আইজিই, আইজিজি। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো আইজিই, ঠিক আছে? অ্যান্সার কি হবে? আইজিই।
Next question number three. Question number three দেখো কি বলেছে। কোশ্চেন নাম্বার থ্রি বলেছে যে in parasitic infection eosinophils are mainly activated by, পরজীবী সংক্রমণে ইওসিনোফিল প্রধানত কোনটির দ্বারা সক্রিয় হয়? I L two, I L five, I L ten, I L twelve. Answer কি হবে? অ্যান্সার হবে হলো I L five. ঠিক আছে, অ্যান্সার কি হবে? I L five. I L five কি বিটা কোষ থেকে নিঃসৃত হয়ে ইওসিনোফিল বৃদ্ধিতে সহায়তা করে। বিটা কোষ থেকে নিঃসৃত হয়ে ইওসিনোফিল বৃদ্ধিতে সহায়তা করে। ঠিক আছে, আচ্ছা নেক্সট পরের প্রশ্ন, T helper cell T helper cells are mainly involved in immune response against, T helper কোষ প্রধানত কোন ধরনের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষায় জড়িত? Virus, bacteria, parasites and fungi. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো extra cellular parasite. Question number four, the main role of T helper cells in antibody production is, antibody উৎপাদনে টি হেল্পার কোষের প্রধান ভূমিকা কি? ডাইরেক্ট কিলিং অফ প্যারাসাইট, প্যারাসাইটকে একদম ডাইরেক্ট মেরে ফেলে। Secreting cytokines to help B cell, cytokine ক্ষরণ করে বি সেলকে হেল্প করার জন্য। প্রডিউসিং অ্যান্টিবডিজ, অ্যান্টিবডি প্রডিউস করে। Destroying infected cell via perforin, হুম destroy করে ইনফেক্টেড সেল কিসের মাধ্যমে? পারফোরিনের মাধ্যমে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো secreting cytokine to help B cell, secreting cyto.
ইনফেক্টেড হচ্ছে সেটাকে, extracellular parasites, eosinophil, mast cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইনফেক্টেড হোস্ট সেলকে টার্গেট করে, ঠিক আছে। Question number eight, which cytokine help helps B cell switch to I G E production? কোন সাইটোকাইনটা হেল্প করছে বি কোষকে কিসের জন্য? আইজিই প্রোডাকশনটাকে সুইচ করার জন্য, মানে সুইচ অন করলাম, আইজিই প্রোডাকশন শুরু হলো, এরকম একটা ব্যাপার। তো I L four, I L six, I L eight, I L ten. Answer কি হবে? অ্যান্সার হবে হলো I L four, ঠিক আছে, অ্যান্সার হবে I L four. Question number nine, where does antibody affinity maturation mainly occurs? Antibody affinity maturation প্রধানত কোথায় ঘটে? Bone marrow, thymus, germinal center of lymph node, spleen, red pulp. Answer কি হবে? অ্যান্সার হবে হলো germinal center of lymph node, lymph নোডের জার্মিনাল সেন্টারে ঘটে। Question number ten, which immune mechanism is most important for expelling intestinal worm? আন্ত্রিক কৃমি বহিষ্কারের জন্য কোন ইমিউন প্রক্রিয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? Complement activation, I G E mediated mast cell degranulation, N K cell activation, neutrophil phagocytosis. Answer কি হবে? অ্যান্সার হবে I G E mediated mast cell degranulation. Eleven, M H C class two molecules present antigens to. M H C class two molecules present antigens to. Option দেখো কি বলেছে, C D four plus T cell, C D eight plus T cell, N K cell, B cell. Answer কি হবে? অ্যান্সার হবে C D four plus T cell. Question number twelve, which antibody class appears first during infection? সংক্রমণের সময় কোন অ্যান্টিবডি শ্রেণী প্রথম আমরা দেখতে পাই? I G M, I G G, I G A, I G E. Answer কি হবে? অ্যান্সার হবে হলো আইজিএম।
Eosinophil granules contain, eosinophil গ্র্যানিউলে কি থাকে? Major basic protein, perforin, lysozyme, histamine only. Answer কি হবে? অ্যান্সার হবে major basic protein. Which lymphocyte type can directly kill infected host cells? কোন লিম্ফোসাইটের প্রকার সরাসরি হোস্ট সেলের যে কোষ সেটাকে মেরে ফেলতে পারে? B lymphocyte, C D eight plus T cell, C D four plus T cell, N K cell only. Answer কি হবে? প্রত্যেকে কিন্তু জানাবে যে তোমাদের কত স্কোর হলো, ঠিক আছে? C D eight plus T cell out of thirty তোমরা অনেকেই জানাচ্ছ, আরো প্রত্যেকের কাছ থেকে চাইছি তোমরা প্রত্যেকে জানিও কত স্কোর হলো, ক্লাস কেমন লাগছে, তোমাদের কতটা হেল্প হচ্ছে। Question number fifteen, the primary function of plasma cells is, plasma কোষের প্রধান কাজ কি? Cytokine secretion, antibody secretion, antigen representation, direct parasite killing. Answer কি হবে? অ্যান্সার হবে অ্যান্টিবডি সিক্রেশন, ঠিক আছে? প্লাজমা কোষের প্রধান কাজ কি? Antibody secretion. Question number sixteen, which cytokine is most important for eosinophil proliferation? ইওসিনোফিলের বৃদ্ধির জন্য কোন সাইটোকাইন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? এটা থাকলো তোমাদের জন্য এইচডব্লিউ। প্রত্যেকে জানাবে অ্যান্সার কি হবে। Question number seventeen, what is the main role of memory B cell? Memory B কোষের প্রধান ভূমিকা কি? Rapid antibody production on reinfection, মানে রি ইনফেকশন যখন হচ্ছে, সেম ধরনের ইনফেকশন যখন আবার রিপিট হচ্ছে, তখন খুব দ্রুত তার এগেনস্টে একটা অ্যান্টিবডি প্রডিউস করে দেওয়া। কেন? কারণ সে মেমোরিতে রেখে দিচ্ছে না আমার এই ভাইরাসটার জন্য আমার ধরো জ্বর হয়েছিল, ঠিক আছে, এই ভাইরাসটা অ্যাটাক করেছিল, যেই বডিতে ভাইরাসটা অ্যাটাক করছে বা ব্যাকটেরিয়াটা অ্যাটাক করছে, বডি ডিটেক্ট করে নিচ্ছে না এর আগেও এসেছে, এর জন্য আমার অ্যান্টিবডি অলরেডি তৈরি রয়েছে, হুম ঘরে আমার খাবারটা তোলা রয়েছে, আমার নতুন করে এটার জন্য কিছু বানানোর দরকার নেই, তো এবার তৈরি জিনিসটা নিয়ে এসেই ওটাকে একদম মেরে মেরে শেষ করে দিতে হবে। এটা হলো rapid antibody production, direct killing of parasites, antigen presentation to T cell R cytokine production. Answer কি হবে? অ্যান্সার হবে হলো rapid antibody production on reinfection. আঠেরো, which T cell subset subset suppresses overactive immune responses? কোন টি কোষ উপগোষ্ঠী অতিরিক্ত সক্রিয় ইমিউন প্রতিক্রিয়া দমন করে? T H one, T H two, T H seventeen, T R E G. Answer কি হবে?
অ্যান্সার হবে হলো টি আর ই জি, ঠিক আছে, এটা হবে হলো answer. Next question number nineteen, in parasitic infection high I G E levels are associated with. পরজীবী সংক্রমণে উচ্চ আইজিই মাত্রা সাধারণত কিসের সঙ্গে যুক্ত থাকছে? Mast cell degranulation, N K cell activation, neutrophil lysis, complement fixation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো mast cell degranulation. Twenty, which immune organ is the site of T cell maturation? T কোষ পরিপক্ক হওয়ার স্থান কোনটি? Bone marrow, lymph node, thymus, spleen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থাইমাস, ঠিক আছে, অ্যান্সার হবে থাইমাস। নেক্সট, পরের প্রশ্ন বলেছে which vitamin is essential for the synthesis of clotting factor two seven nine and ten? Two seven nine এবং টেন এটা সিনথেসিস হওয়ার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin A, K, D, E. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন কে, ঠিক আছে, অ্যান্সার কি হবে? Vitamin K. Vitamin K কি হচ্ছে, এটা কিন্তু ভিটামিন কে এগুলো তৈরি করতে হেল্প করছে কোথায়? সেটা লিভারে, ঠিক আছে, লিভারে। ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্ত জমাট বাঁধতে দেরি হয়। হ্যাঁ, ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্ত জমাট বাঁধতে দেরি হয়, ঠিক আছে। নেক্সট, পরের প্রশ্ন, which clotting factor is also known as prothrombin? কোন ধরনের ক্লটিং ফ্যাক্টরকে প্রোথ্রম্বিন বলা হয়? এটা একদম ইজি কোশ্চেন। ক্লটিং ফ্যাক্টরস যেগুলো আছে প্রত্যেকটার নাম কিন্তু মুখস্থ থাকতে হবে, তাহলে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করা কিন্তু কোনো ব্যাপার না। তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Question number three, which pathway of coagulation is initiated by tissue factor release? কোয়াগুলেশনের কোন পথ টিস্যু ফ্যাক্টর মুক্তির মাধ্যমে শুরু হয়? Intrinsic, extrinsic, common pathway, fibrinolytic. Answer কি হবে? অ্যান্সার হবে হলো extrinsic pathway. Question number four, hemophilia A is caused by a deficiency of. Hemophilia A হওয়ার কারণ কি? কোন ফ্যাক্টরের অভাবে হয়? ভিভিআই এই কোশ্চেনটা, আর তোমাদের জন্য থাকছে এইচ ডাব্লিউ। কেন? কারণ ক্লটিং, ব্লাড ক্লটিং তো একটু পড়তেই হবে, ওটা না পড়ে গেলে তো হবে না, ঠিক আছে। চলো question number five, which enzyme convert fibrinogen into fibrin during clot formation? Clot form হওয়ার সময় ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিনে কনভার্ট করতে কোন এনজাইমটা হেল্প করছে? Thrombin, plasmin, fibrinase, kinase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো thrombin.
Next number six, calcium ion in blood clotting are known as. রক্ত জমাট বাঁধায় ক্যালসিয়াম আয়নকে কি বলা হয়? Factor three, four, five, six. Answer কি হবে? অ্যান্সার হবে হলো factor four. Which anticoagulant works by initiating vitamin K dependent clotting factor? Hmm vitamin K নির্ভর ক্লটিং ফ্যাক্টরগুলিকে বাধা দিয়ে কোন অ্যান্টিকোয়াগুলেন্ট কাজ করে? হেপারিন, ওয়ারফারিন, অ্যাসপিরিন আর হলো স্ট্রেপ্টোকাইনেজ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো warfarin. Question number eight, the final common step in coagulation cascade is activation of factor ten, conversion of fibrinogen to fibrin, formation of prothrombin activator, release of tissue factor. Answer কি হবে? অ্যান্সার হবে conversion of fibrinogen to fibrin. ঠিক আছে। Next, which clotting factor is deficient in Christmas disease hemophilia B? Hemophilia B তে কোন ক্লটিং ফ্যাক্টরের অভাব ঘটে? এটাও থাকছে এইচ ডাব্লিউ এবং এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা question. Hemophilia A, hemophilia B এই দুটো হওয়ার কারণ কি? কোশ্চেন নাম্বার টেন দেখো, plasmin plays a role in, plasmin কোন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? ক্লট ফর্মেশন, ক্লট ব্রেকডাউন, ক্লটের ভাঙন, platelet activation, prothrombin activation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্লট ব্রেকডাউন, ফাইব্রিনোলাইসিস, ক্লটের যখন ভাঙন ঘটছে সেটা। ঠিক আছে, তো এই হলো আজকে তোমাদের জন্য তিরিশটা প্রশ্ন। তিরিশটা প্রশ্ন তোমরা কত স্কোর করলে, কোশ্চেনগুলো কেমন লাগছে, কতটা হেল্পফুল হচ্ছে প্রত্যেকে কিন্তু জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.